আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ অনেক দিন পর আপনাদের সামনে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। মাস কয়েক একটু সমস্যার কারণে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারিনি, সেটার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করি এখন থেকে রেগুলার ভিডিও আপলোড দেওয়া শুরু করব, আর যথাসম্ভব আপনাদের সাহায্য করার চেষ্টা করব। আপনারা যদি পাশে থাকেন তাহলে একটা ভালো কিছু আশা করা যায়। যাই হোক, আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম এটা হয়তো অনেকেই এই ব্যাংক সম্বন্ধে ইতিপূর্বে জেনে জেনে নিয়েছেন, আর অনেকে জানেন না। আর এই ব্যাংকটা খোলা খুবই ইজি, জাস্ট একটা এসএসএন আর একটা মেইল হলেই হয়ে যায়। নাম্বারের ফোন নাম্বারের কোনো ঝামেলা নেই। আপনি আপনার সিকিউরিটি পারপোজ একটা মানে আপনার গুগল ভয়েস কিংবা টেক্সট নাম্বার ইউজ করতে পারেন। তাছাড়া এখানে আপনাদের মন মতো নাম্বার দিলেও ব্যাংক অ্যাকাউন্টটা খোলা যায় এবং খুব ইজি প্রসেস একটা ব্যাংক। আর এই ব্যাংকটা সবাই জানেন, ব্যাংকের নাম হচ্ছে ব্লুবার্ড। এই ব্যাংকটা গত কয়েকদিন আগে আমাদের মাঝে আসছে। এখন প্রায় সবাই এই ব্যাংকে উইথড্র দিতেছে, কারণ ব্যাংকের সব থেকে সুবিধা হলো যে ইজিলি ব্যাংক খোলা যায়। আর উইথড্র প্রসেসটা একটু লেট হলেও দেখা যায় যে উইথড্র প্রসেসটা ভালো। এবং এই ব্যাংকে সব থেকে বেনিফিট হলো যে ব্যাংক টু ব্যাংক ট্রান্সফার করা যায় এবং ব্যাংকের যে একটা টেম্পোরারি কার্ড থাকে সেটা দিয়ে সব জায়গায় শপিং করা যায় কিংবা বিল পে করা যায়, অনেক কিছু করা যায়। যারা কার্ড ইউজ করতে পারেন, ভিসা কার্ড ইউজ করতে পারেন, তারা এই কার্ড দিয়ে আপনাদের পেমেন্টটা হাতে নিতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটা মূলত হলো যে কিভাবে Bluebird bank খুলবেন। যারা জানেন না তাদের জন্য, আর যারা জানেন তারা স্কিপ করতে পারেন ভিডিওটা। আমি ভিডিওটা ইউটিউব চ্যানেলে দেওয়ার মূল কারণ হচ্ছে যে হয়তো এখনও অনেকে এই বিষয়ে মানে ব্যাংক এখনও খুঁজতেছেন কিংবা কিনে নিতেছেন, কিংবা অনেকে পাচ্ছেন না ব্যাংক, অনেকেই আছে আমার সাথে কন্ট্যাক্ট করেন। সো তাদের জন্য আমি এই ব্যাংকটা পাবলিশ করে দিতেছি।
এখন পর্যন্ত মনে হয় ইউটিউব চ্যানেলে কেউ দেয়নি ব্লুবার্ডের অ্যাকাউন্ট খোলার প্রসেসটা, জাস্ট নিজেরাই মানে আগে কাজ করে নিতেছে। কারণ একটা ব্যাংক বেশি দিন টিকে না, সেই ব্যাংকটা বন্ধ হয়ে যায়, আমাদের জন্য বন্ধ হয়ে যায়। কারণ ইউজার যখন বেড়ে যায় তখন তারা তাদের সিকিউরিটি প্রসেসটা হার্ড করে দেয়। যাই হোক, যে কয়দিন ব্যাংকটা মার্কেটে আছে সে কয়দিন আমরা ইউজ করতে পারি। তো ব্যাংকের খোলার প্রসেসে আমি চলে যাচ্ছি। এরকম ব্লুবার্ড ডট কম লিখে সার্চ দিলে আপনারা এরকম চলে আসবে। দেন আপনারা ওপেন অ্যান অ্যাকাউন্ট কিংবা এইখানে এইখানে যে কোনো এক জায়গায় ক্লিক করলে হচ্ছে। তারপর নিউ একটা ট্যাব চলে আসবে। আর আপনারা একটা এসএসএন এবং মেল রেডি করে রাখবেন। যেমন আমি একটা এসএসএন আর মেল রেডি করে রাখছি আপনাদের সুবিধার্থে। যাই হোক, দেখেন এখানে তারা কিছু বলতেছে যে আপনাকে আঠারো বছর হবে, সোশ্যাল সিকিউরিটি লাগবে আর একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস লাগবে, যেগুলো প্রায় আমাদের সবার কাছেই আছে। আর সোশ্যাল সিকিউরিটি যাদের কাছে নেই আমার কাছে নিতে পারেন, খুব অল্প দামে আপনার সোশ্যাল সিকিউরিটি পেয়ে যাবে। আমি ডিসক্রিপশনে প্রাইসটা বলে দিব। আর মেইল তো আপনারা অনেকেই আছে, সব মেইল বেশি ফেক না। দেন আপনারা নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে এখানে অনেকের সমস্যা হয়। সমস্যাটা হলো এখানে Bluebird bank একাউন্ট একটা থাকে, আরেকটা থাকে, আমি আপনাদের দেখাচ্ছি। Click here view other account option, এইখানে ক্লিক করলে মানে অনেকের এই আমেরিকান এক্সপ্রেসের পেজটা চলে আসে। আসলে আমেরিকান এক্সপ্রেসের এটা এটা খোলা যায় না, আমি খুলতে পারি না, এখন আপনারা খুলতে পারেন কিনা জানি না। যাই হোক, আমেরিকান এক্সপ্রেস এটা যাওয়ার দরকার নেই, আমরা ব্লু বার্ডেরটাই খুলবো। সো ব্লু বার্ডে আমরা সিলেক্ট করে দিতেছি। অটোমেটিক সেট থাকে, আবার অনেকের সমস্যা থাকে, সেটার জন্য আমি এই প্রসেসটাও দেখাই দিলাম আপনাদের। দেন আপনার নেক্সট ক্লিক করবেন। এখানে ফার্স্ট ইউজার নেম চাইতেছে, যাই হোক আমি ইউজার নেম মেইলটাই দিয়ে দিব। মেইলের কিছু আগে মেইলটা আমি বসিয়ে নিচ্ছি, তারপর এইটুকু আমি ইউজার নেম দিয়ে দিতেছি। হ্যাঁ, ইউজার নেম নিয়ে নিছি। তারপরে কনফার্ম মেইল তো লিখে দিতে হবে, আমি লিখে দিতেছি।
পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দেবেন আপনাদের মন মতো। আমার পাসওয়ার্ডটা দেওয়া আছে, আমি পাসওয়ার্ডটা কনফার্ম করে নিতেছি। শেষে আপনারা একটু চেক করে নেবেন যে মেলটা ঠিক আছে কিনা। মেলটা ঠিক আছে, ইউজার নেম ঠিক আছে, দেন আপনার নেক্সটে ক্লিক করে দেবেন। সরি, পাসওয়ার্ডটা আমার ম্যাচ করে নাই, সরি। এইখানে আপনারা কোনো সিম্বল ইউজ করতে পারবেন না, আমি একটা সিম্বল ইউজ করছি, তো আপনারা কেউ সিম্বল ইউজ করতে পারবেন না পাসওয়ার্ডে। তো পাসওয়ার্ডে কোনো সিম্বল ইউজ করা যাবে না, আপনার জাস্ট নাম, সরি লেটার এবং নাম্বার ইউজ করলে চলবে, কোনো hash, at the rate of এগুলো ইউজ করতে পারবেন। তারপরে দেখেন আপনাদের ফার্স্ট নেম, লাস্ট নেম এবং বার্থডে চাইছে, এগুলো মাস্ট বি আপনার একটা এসএসএন সম্পর্কিত যে তথ্য থাকে সেগুলো অনুযায়ী প্রদান করতে হবে। দেখো আমি এখানে একটা এসএসএন নিয়ে রাখছি, আমি ফার্স্ট নেম লাস্ট নেমটা কপি করে নিলাম, ফার্স্ট নেম দিয়ে দিলাম, লাস্ট নেম দিয়ে দিলাম, বার্থডেটা এসএসএন অনুযায়ী দিবেন দশ তেরো উনিশশো চুরাশি, দশ তেরো উনিশশো চুরাশি। দেন নেক্সট, সিম্পল প্রসেস, একদম easy. Phone number, phone number যে কোনো ফোন নাম্বার দিয়ে দিলেই হবে। তারপর আমি আমার গুগল ভয়েসের একটা নাম্বার দিতেছি, সরি এখানে নাম্বারটা নিয়ে নিছে। নাম্বার জায়গায় আপনার যে কোনো নাম্বার দিলে হয়। তারপর সিকিউরিটি পারপাস আপনার একটা গুগল ভয়েস কিংবা টেক্সট নাম্বার দিয়ে দিবেন, ভবিষ্যতে কোনো সমস্যা হলে যাতে সলভ করতে পারেন সেটার জন্য প্রথম থেকে একটু সেফটি নিয়ে থাকবেন। তারপরে জিপ কোড যাচ্ছে, আমি জিপ কোডটা কপি করে নিয়ে আসতেছি, কপি হয় কিনা দেখি। হ্যাঁ, জিপ কোডটা আমি বসে দিলাম, দিয়ে নেক্সট করে দিলাম। তারপরে অ্যাড্রেসটা চাইতেছে, অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসি। দেখেন অ্যাড্রেসটা, সিটিটা আমি বসে নিতেছি, Kingston, Kingston, state Maryland, Maryland স্টেটটা আমি দিয়ে দিতেছি। সব এসএসএন এর ডিটেলস অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। এসএসএন নাম্বারটা লাগবে, সো আমি কপি করে নিতেছি আগে।
তারপর সোশ্যাল সিকিউরিটি নাম্বারটা দিয়ে দিবেন। শেষ, আপনাদের প্রসেস কমপ্লিট। এখানে পিন চাচ্ছে, আপনারা আপনাদের মন মতো পিন দিয়ে দেন যাতে খেয়াল থাকে, এরকম পিন দেন যাতে পরবর্তীতে আপনারা পিনটা ব্যবহার করতে পারেন। আর পিনটা এরকম হবে না, যেমন চারটা এক দিলেন, চারটা দুই দিলেন, কিংবা ওয়ান টু থ্রি ফোর, মানে কোনো সিরিয়াল মেনটেন করা যাবে না। এবং এসএসএন এর লাস্ট চার ডিজিট হবে না, কিংবা আপনার বার্থডেও হবে না। যেরকম আমরা সাধারণত পিন ইউজ করি আমাদের ফোনের স্ক্রিনের জন্য, বিকাশের জন্য, সেরকম একটা পিন আপনারা দিয়ে দিবেন চার সংখ্যা। দেন নেক্সট, আপনাদের কাজ কমপ্লিট। এইখানে দেখাচ্ছে আপনাদের যদি কোনো কিছু ভুল হয় দেন আপনারা সংশোধন করে নিতে পারবেন। আর ভুল না হওয়ারই কথা, কারণ প্রথম দিকে আপনারা তো কেয়ারফুলি সব কিছু ফিল আপ করে নেবেন। যাক, তারপরেও আপনারা লাস্টে একবার দেখে নেবেন সব কিছু। আর আমি ইউজার নেমটা সেভ করে নিতেছি, ইউজার নেমটা আমি সেভ করে নিতেছি, উইথড্র দিব, উইথড্র প্রসেসটাও আপনাদের দেখাই দেব। যাই হোক, দেন আপনার কনফার্ম ইনফরমেশন ক্লিক করে দেবেন। দেন তাদের একটা যে মানে বিজনেস পলিসি আছে, তারা এটা আপনাদের শো করাবে। এত কিছু আমরা পড়েও না, এমনকি কেউ পড়ে না। সো জাস্ট স্ক্রল ডাউন করে আপনারা কিছু সময় ওয়েট করে দেন নেক্সটে ক্লিক করে দেবেন। দেন দেখেন তারা আপনাকে এরকম একটা কার্ড তারা দিয়ে দিবে। সো কার্ডটা আসবে একটু পরে, আমি স্ক্রিনশট দিয়ে রাখবো আপনাদের সামনে। তো সাবমিটে ক্লিক করে দিলেন, এখানে দুটাই ক্লিক করে দিবেন, করে দেবেন। দেখেন your account is approve, card তারা আমাদের বাসায় পাঠাবে, কিন্তু তারা এখন একটা আমার টেম্পোরারি কার্ড দিয়েছে। সো আমি কার্ডটা স্ক্রিনশট দিয়ে নিতেছি, আপনারা একটু টাইপ করে লিখে রাখবেন যে যেমন আপনাদের কার্ড নাম্বার, এক্সপায়ার ডেট এবং সিসিসিবি এগুলা দেওয়া থাকে, এগুলো আপনারা সব কিছু লিখে রাখবেন। সো ব্যাংক খোলা হয়ে গেছে, ব্যাংক খোলা হয়ে গেছে। এখন কন্টিনিউ টু লগ ইন, এখানে ক্লিক করে আপনার একটু মেইলে যাবেন, দেখবেন মেইলে একটা কোড, সরি একটা মেইল তারা দিয়ে দিছে ভেরিফাই করার জন্য। তো একটু ওয়েট করেন, দেখেন please confirm your email address, service app Bluebird থেকে আসছে। তো এই মেলটা আপনারা কনফার্ম করে নেবেন, মাস্ট বি এই মেলটা কনফার্ম না করলে আপনাদের অ্যাকাউন্টটা সাকসেসফুল হবে না। তো আপনার মেলটা আগে কনফার্ম করে নেবেন।
মেলটা কনফার্ম করার পরে আপনাদের এখানে একটা সাকসেসফুলি আসবে। যাই হোক, পরবর্তীতে দেখাচ্ছি। দেখেন ইমেল হ্যাজ বিন ভেরিফাইড, আপনাদের মেলটা ভেরিফাইড হয়ে গেছে। Continue to log in. তো লগ ইন করতে গেলে আমরা লগ ইন করে নিতেছি। আমাদের ইউজার নেমটা ছিল এটা, আমরা ইউজার নেম দিয়ে লগ ইন করে নিতেছি। আমি ব্যাংকের ভিতরের পার্টটাও আপনাদের দেখাই দিতেছি, সেভ করে রাখলাম। দেখেন লগ ইন করার পর তারা আপনার সম্পর্কে আরও কিছু জানতে চাচ্ছে। সো আপনারা এখানে অকুপেশনটা দিয়ে দিবেন। আমি ফিনান্স অ্যান্ড ইন্স্যুরেন্স দিয়ে দিলাম, নেক্সটে ক্লিক করে দিলাম। তারপরে ইনকামটা দিয়ে দিবেন। সবসময় এসএসএন এর ডিটেলস অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। আর এসএসএন এর সাধারণত এগুলো প্রদান করে থাকে না, তো আপনার র্যান্ডমলি দিয়ে দিতে পারেন। দেন সাবমিট, আপনাদের ব্যাংক হান্ড্রেড ফুলি ক্রিয়েট হয়ে গেছে। এখন দেখেন ব্যাংক ক্রিয়েট হলো, এই যে এসএস ভার্চুয়াল কার্ড, এইখানে ক্লিক করলে আপনারা আপনাদের ভার্চুয়াল কার্ডটা দেখতে পারবেন। দেখেন আপনাদের সিসিবি আমরা যেটা বলি এটা হলো একশো আঠারো, আর এটা কার্ড নাম্বার, আর এটা এক্সপায়ার ডেট। তো আমি এগুলো আপনাদের সামনে পাবলিক করে দিলাম, সমস্যা নেই। দেন আপনাদের মেন যে কাজটা হলো, আপনার কার্ড পেলেন, এখন ব্যালেন্সটা আনবেন কিভাবে, সেটার জন্য আপনারা মানি ইনতে ক্লিক করেন, যে আপনারা টাকা আনতেছেন। সো ডাইরেক্ট ডিপোজিট, ডাইরেক্ট ডিপোজিটের আগে আমি আপনাদের দেখা দিচ্ছি transfer money to main account. এটা মানে কি, আপনাদের যদি আদার্স কোনো অ্যাকাউন্ট থাকে তো সেইখান থেকে আপনারা এইখানে ব্যালেন্স আনতে পারবেন। তো এই প্রসেসটা ততটুকু না, তারপরেও আপনারা দেখে নিতে পারবেন এগুলো সব কিছু। এখানে একটা বিষয় আমি আপনাদের দেখাচ্ছি, সেটা হলো মানি আউট। আপনারা টাকা ঢুকালেন, জাঙ্কি থেকে টাকা ঢুকালেন, সেটা বের করবেন কিভাবে, কার্ড ছাড়া অন্য কোনো ওয়ে আছে কিনা? হ্যাঁ, অন্য সব থেকে ভালো একটা ওয়ে আছে। দেখেন send money, move money to other Bluebird customers. আপনাদের যারা ব্যাংকের ডলারগুলো কিনে তাদের কাছে সেল করার জন্য আপনারা এই অপশনে ক্লিক করবেন। যেমন আপনারা আমার কাছে সেল করতে পারেন কিংবা আদার্স যারা নেই তাদের কাছে সেল করতে পারেন। যদি আপনার কার্ডের ঝামেলা না যান, তখন আপনার মানে আউটে ক্লিক করে সেন্ড মানিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা যে মেলটা দিয়ে দিব সেই মেলটা এখানে বসে আপনি ধরেন আমি ফুল প্রসেসটা একটু দেখাচ্ছি। সাপোজ আমি এখানে আমার মেন অ্যাকাউন্টের মেলটা দিয়ে দিচ্ছি।
তারপর ব্যালেন্সটা দিয়ে এটা অপশনাল, কোনো কিছুই লেখার দরকার নেই, আপনারা লিখে দিলেন যে যে ভাই আমি ব্যালেন্স পাঠাইছি, কিংবা আপনাদের নামটা দিয়ে দিলেন যে আমি অমুক আপনাদের ব্যালেন্সটা ডলার সিলেক্ট করে দেবেন, যেমন দশ ডলার সিলেক্ট করে দিলেন, এরকম সেন্ডে ক্লিক করলে চলে যাবে। যাই হোক, আমার এই অ্যাকাউন্টে ব্যালেন্স নেই, সো আমি দেখাতে পারলাম না বিষয়টা। যাই হোক, এখন মেন যেটা সেটা হলো আমরা জাঙ্কি থেকে পেমেন্ট কীভাবে নিব। জাঙ্কি থেকে পেমেন্ট নেওয়ার জন্য আমাদের, আমরা প্রায় সবাই জানি, যারা ব্যাংক ইউজ করি জাঙ্কি ইউজ করি প্রায় সবাই জানে। তারপরে আমি দেখাচ্ছি ডাইরেক্ট ডিপোজিট। ডাইরেক্ট ডিপোজিটে ক্লিক করার পর এখানে অ্যাকাউন্ট নাম্বার পেয়ে গেছেন, রাউটিং নাম্বার পেয়ে গেছেন, অ্যাকাউন্ট টাইপ পেয়ে গেছেন। আশা করি আর কোনো কিছু বোঝাতে হবে না। তারপরেও আমি বাকি প্রসেসটা আপনাদের দেখাচ্ছি একটু পরে। আমার জাঙ্কি অ্যাকাউন্টটা লগ ইন করে একটা উইথড্র দিব, দেন আপনাদের ফুল প্রসেসটা দেখাবো। আমি একটু ভিডিওটা পজ করতেছি। আমি আমার জাঙ্কি অ্যাকাউন্টে চলে আসলাম। এখানে কিছু কথা আপনাদের আমি বলে রাখি। জাঙ্কি অ্যাকাউন্ট সেভ রাখার জন্য আপনার ব্যালেন্সে যখন পাঁচ ডলার হয়ে যাবে তখন আপনার নাম্বারটা ভেরিফাই করে নেবেন। নাম্বারটা ভেরিফাই করে নেবেন। এটা হয়তো আগে অনেকে করতেন না, আগে অনেকে তিরিশ পঁয়ত্রিশ ডলার করতেন, তারপরে অ্যাকাউন্ট ভেরিফাই করতেন। এখন আপনারা পাঁচ ডলার হলে ভেরিফাই করে নেবেন। অনেকে এই বিষয়টা শুনতেছেন যে পাঁচ ডলার হলে ভেরিফাই করে ফেলতেছেন, কিন্তু তারপরে আরেকটা ভুল করতেছেন, সেটা হলো পাঁচ ডলার ভেরিফাই করে আপনারা কাজ করতেছেন, কাজ করে তিরিশ ডলার পঁয়ত্রিশ ডলার করতেছেন, ভাবতেছেন যে পরবর্তীতে উইথড্র দিব। এটা একটা প্রচুর মানে খারাপ দিক হলো যে আপনার কাজ করতেছেন ঠিক আছে, আপনার নাম্বার ভেরিফাই করলেন। জাঙ্কির বর্তমানে নিয়ম হলো আপনারা পনেরো ডলার করার আগে আপনাদের ফার্স্ট পেমেন্ট নিতে হবে, মাস্ট বি পনেরো ডলার করার আগেই আপনাদের ফার্স্ট পেমেন্ট নিতে হবে। এর উপরে ব্যালেন্স করলে আপনাদের অ্যাকাউন্টটা পুস্ট কার্ডে চলে যাবে। অনেকে আছে নাম্বারে ভেরিফাই করে ধুমারধুম কাজ করে, চিন্তা করে যে চল্লিশ পঞ্চাশ ডলার করে উইথড্র দিব, তাহলে ব্যাংকের টাকা চলে আসবে, সব টাকা চলে আসবে। ভাই সার্ভে কাজ করতে আছেন, আসছেন, প্রথম থেকে একটু ইনভেস্ট করেন, সমস্যা কি? আপনাদের সেফটির জন্য ইনভেস্ট করতে হবে। আমরা এখানে টাকা নিয়ে উধাও হয়ে যাইতেছি না, আপনাদের ভালোর জন্য আপনাদের প্রথম থেকে কিছু টাকা খরচ করতে হয়। আর আমরা টাকা শুধু শুধু নিতেছি না, আপনাদের কাছে টাকা নিতেছি, একটা করে জিনিস দিতেছি। যেমন আইপি টাকা নিতেছি, আইপি দিতেছি, আর নাম্বার ভেরিফাই করে দিতেছি, নাম্বারে টাকা নিতেছি, তারপরে আপনাদের ব্যাংক দিতেছি, ব্যাংকে টাকা নিতেছি। তো এইখানে আমরা আপনাদের টাকা তো একেবারে মেরে নিতেছি না, আপনাদের কিছু দিয়ে আমরা কিছু নিতেছি, এখানে একটা সামান্য পরিমাণ প্রফিট রাখতেছি আমাদের চলার জন্য। তো যে যেটা মেন কথা সেটা হলো আপনার পাঁচ ডলার হলে নাম্বার ভেরিফাই করে সর্বোচ্চ পনেরো ডলার হওয়ার আগে আপনারা একটা উইথড্র দিয়ে দিবেন, একটা উইথড্র দেবেন দিয়ে দিবেন। তারপরে আপনারা পরবর্তী উইথড্র আবার বিশ ডলার পঁচিশ ডলার করার পরে পরবর্তীতে উইথড্র। কিন্তু আগে জাঙ্কিতে নিয়ম ছিল পঞ্চাশ ডলার প্লাস করলে পুস্ট কার্ড চাইতো, কিন্তু এখন তারা সিস্টেমটা করছে তিরিশ ডলার প্লাস হলেই আপনাদের পুশ। যাই হোক, অনেকক্ষণ বক বক করলাম, আপনাদের সময় নষ্ট করতেছি। এখন আমি উইথড্র প্রসেসটা দেখে দেবো, এটা আমরা অনেকেই জানি। তারপরে আমি যেহেতু ব্যাংক খুললাম তো আমি উইথড্র প্রসেসটাও দেখাই দিতেছি। ব্যাংক ট্রান্সফারে ক্লিক করলে আপনাদের মেইলে একটা তারা ভেরিফাই কোড পাঠাবে। সো আমরা কোডটা নিয়ে আসি, একটু ওয়েট করেন, ভেরিফিকেশন কোড চলে আসছে। আর জাঙ্কিতে কীরকম কাজ হয় এটা যারা জাঙ্কিতে কাজ করে জানি, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের জাঙ্কিটা ভেরিফাই করতে উইথড্র করতে একটু সমস্যা হয়। যে অ্যাকাউন্টে এত ইজি প্রসেস কাজ করা, তো সেই অ্যাকাউন্টে একটু ঝামেলা হবেই। সেজন্য আমাদের সব রকম সিকিউরিটি, তাদের যে প্রাইভেসি পলিসিগুলো আছে, টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে, সেগুলো আমরা মেনে কাজ করার চেষ্টা করব সবসময়। অনেকের এই জায়গায় একটু সমস্যা হয় যে এই জায়গাতে আপনারা কী দেবেন, এই জায়গাতে আপনার Paypal এর ব্যালেন্স নেন আর ব্যাংকের ব্যালেন্স নেন, যে জায়গাতে ব্যালেন্স নেন, যেমন Paypal এর ব্যালেন্স নেন, Paypal এর জিমেল দিবেন, Paypal এর নামটা দিবেন, যে নামে Paypal টা খোলা সে নামটা দিবেন। সেম প্রসেস ব্যাংকের, ব্যাংক যে জিমেল দিয়ে খোলা সেই জিমেলটা দেবেন এবং ব্যাংক যে নাম দিয়ে খোলা সেই নামগুলো দেবেন। যেমন আমি ব্যাংকের নামটা দিয়ে দিতেছি, যে ব্যক্তির নাম দিয়ে ব্যাংক খুলছি সেটা দিয়ে দিতেছি। এখানে বলে রাখি যে আপনারা একটু কেয়ারফুলি এই বিষয়গুলো মেনটেন করবেন যাতে পরবর্তীতে আপনাদের সমস্যা না হয়। আমি সব কিছু দিয়ে দিলাম, দেওয়ার পর একটু চেক করে নিতেছি, হ্যাঁ ঠিক আছে, তারপর সাবমিট দেন তারা আমার কাছে যে ব্যাংকের ইনফরমেশনটা সেটা চাচ্ছে, আমি এগুলো দিয়ে দিতেছি। রাউটিং নাম্বার কপি করে নিয়ে আসতেছি, রাউটিং নাম্বার দিয়ে দিলাম, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিতেছি, then account type checking, checking দিয়ে দিতেছি। ব্যাংক নেম আপনারা যে কোনো ইচ্ছা, অনেকে মনে করেন যে ব্যাংক নেম অন্যরকম দেওয়াতে আপনাদের সমস্যা হয়, এটা কোনো ফেক না। ব্যাংক নেম আপনার নিজের নামও দিতে পারেন, এমনকি যে কোনো কথা লিখে দিতে পারেন, সেটা আপনাদের বিষয়। যেমন আমি ব্যাংক নেম দিয়ে দিতেছি, আমার যে নামটা সেটাই দিয়ে দিতেছি, জেসন জেসন দিয়ে দিতেছি, জেসন।
এটুকুই জাস্ট। তাছাড়া আপনার ব্যাংকের নামও দিতে পারেন, সেটা আপনাদের বিষয়, আমি আমারটা দিয়ে দিলাম। দেন সাবমিট। আপনাদের অ্যাকাউন্ট নাম্বার এবং রাউটিং নাম্বার ঠিক থাকলে মাস্ট বি আপনাদের ব্যালেন্সটা চলে যাবে। এখানে ব্যাংকের নাম নিকনেমটা জরুরি না, আর জরুরি হলো এই তিনটা, যে চেকিং অ্যাকাউন্ট নাকি সেভিং অ্যাকাউন্ট, এগুলো সিলেক্ট করে দিতে হবে। দেন সাবমিটে ক্লিক করে দিলেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর কনফার্ম, প্রসেস শেষ। আমাদের এখন ব্যালেন্সটা Bluebird ব্যাংকে একটু লেট করে দুই একদিন সময় লাগে, তাছাড়া আদার যে ব্যাংকগুলো আছে ওগুলোতে একটু তাড়াতাড়ি যায়, তাছাড়া এমনিতে দু একদিন সময় লাগেই। সো দু একদিন ওয়েট করলে আপনাদের ব্যাংকে ব্যালেন্সটা চলে যাবে, তখন আপনার ব্যাংকটা চেক দিলেই পেয়ে যাবেন। দুই একদিন পরে আপনার ব্যালেন্সটা ব্যাংকের ঢুকে একটু চেক করলে চলে যাবে। দেখেন এখানে উইথড্র দিছে, এই প্রসেসটা তারা আমাদের দিয়ে দিচ্ছে। দেখেন transfer type bank transfer. তো আপনারা আশা করি ফুল প্রসেসটা বুঝে ফেলছেন কীভাবে ব্যাংক খুলতে হয়, কীভাবে উইথড্র দিতে হয়। তো আশা করি আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেসটা বুঝে ফেলছেন যে কিভাবে Bluebird bank খুলতে হয় এবং কিভাবে সার্ভে জাঙ্গি থেকে উইথড্র দিতে হয়। এর পরবর্তীতে আশা করি আপনারা নিজেরাই ব্যাংক খুলতে পারবেন এবং উইথড্র দিতে পারবেন। আর Bluebird ব্যাংকটা কতদিন চলবে সেটা সেটা আমরা কেউ দিতে পারি না, তারপরে যতদিন চলে, যেহেতু ইজি প্রসেস ব্যাংকটা খোলা এবং একটা টেম্পোরারি কার্ড পাওয়া যায়, সেই কার্ডটা ইউজ করা যায়। ইভেন আপনারা ব্যালেন্সগুলো ব্লুবার্ড যে ব্যাংক আছে সেই ব্যাংকগুলোতেও ট্রান্সফার করতে পারেন এবং আদার যে ব্যাংকগুলোতে আছে সেগুলোতেও ট্রান্সফার করতে পারবেন। তো এত ইজি প্রসেসের জন্য আপনারা Bluebird ব্যাংকে উইথড্র দিতে পারেন। আর যদি আপনারা ব্যাংক খুলতে কোনো সমস্যা হয়, যেমন এসএসএন লাগে কিংবা আপনার ব্যাংক যদি রেডিমেড কিনে নিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এসএসএন লাগলে আমি এসএসএন প্রাইস নিচে দিয়ে দিব, সো সেখান থেকে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন এবং এসএসএন এর দামটা দেখে সেই প্রাইসে আপনারা এসএসএন নিতে পারবেন। আর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের যে এসএসএন কেনার যে সাইটগুলো আছে সেই সাইটগুলো নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তো যারা এসএসএন কিনতে চান তারা সেই সাইট থেকে নিতে পারেন কিংবা আমার কাছ থেকে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।